মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে HulkenStein Dakhil and Alim প্রিপারেশনের পক্ষ থেকে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে সিরাত প্রতিযোগিতা 2025।
প্রতিযোগিতায় তোমাদের জন্য থাকছে laptop, smartphone, tab, smart watch, বই, ক্রেস্ট, সার্টিফিকেট এবং হালকেনস্টাইনের পক্ষ থেকে একটি আকর্ষণীয় টি শার্ট। এর সাথে থাকছে হালকেনস্টাইনের পক্ষ থেকে প্রায় 10 লক্ষ টাকার মেধাবৃত্তি।
তোমরা যারা দাখিল ষষ্ঠ থেকে আলিম শ্রেণীতে আছো এবং জেনারেলে ষষ্ঠ থেকে এইচএসসিতে আছো, সকলে আবেদন করতে পারছো।
সারা বাংলাদেশ থেকে অনলাইন পরীক্ষার মাধ্যমে 100 জন নির্বাচিত বিজয়ীকে ঢাকায় আমন্ত্রণ জানানো হবে এবং এই 100 জনের মধ্য থেকেই ঢাকায় অফলাইন পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত বিজয়ীদের নাম ঘোষণা করা হবে এবং এই চূড়ান্ত পর্বে অংশগ্রহণকারী প্রত্যেকের জন্যই থাকবে হালকানস্টাইনের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার এবং সার্টিফিকেট।
তোমাদের এই প্রতিযোগিতা হবে দেশবরেণ্য শিক্ষাবিদ এবং লেখক ডক্টর ইব্রাহিম খলিল স্যারের লেখা আসিরাতুন নববিয়্যা গ্রন্থ থেকে, যা তোমাদেরকে ফ্রিতে ইবুক ভার্সনটি দেয়া হবে।
প্রতিযোগিতায় অংশ নিতে চাইলে HulkenStein Dakhil and Alim পেজটিতে লাইক দাও, বন্ধুদের ইনভাইট করো আর এই ভিডিওটি শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে থাকা গুগল ফর্মটি পূরণ করে তোমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলো।
আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ফ্রি।
কি ভাবছো, আজকে রেজিস্ট্রেশন করব, কালকে করব, এই নিয়ে গড়িমসি করবে? মনে রেখো, রেজিস্ট্রেশনের শেষ সময় কিন্তু 1 সেপ্টেম্বর। তাই কালক্ষেপণ না করে খুব দ্রুতই তোমরা তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করে নাও।
এসো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নিয়ে গড়ে তুলি আলোকিত ও আদর্শ প্রজন্ম। HulkenStein এর সিরাত প্রতিযোগিতা 2025 তোমাদের অপেক্ষায়।